পাম্পের কথা উনি বলেছেন, কৃষি ঋণের কথা উনি বলেছেন, সে শস্য বীমার কথা উনি বলেছেন, ফ্যামিলি কার্ডের কথা উনি বলেছেন, খাজনার কথা উনি বলেছেন, পতিত জমি বন্দোবস্তের কথা উনি বলেছেন, সমবায় ভিত্তিক কৃষি উৎপাদনের কথা। এমনই ভাবে উনি বিস্তারিতভাবে অনেকগুলো পয়েন্টে কৃষকের আশাবাদ ব্যক্ত করেছেন। বাংলাদেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
মাগরিবের নামাজ সমাগত, সেই জন্য দীর্ঘ আলোচনা করা যাবে না। আজকে কৃষক যদি বাসে, আমাদের সব নেতা একই কথা বলেছেন, সেই জন্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা কথা বলতেন, সেটা হচ্ছে বাংলার চাষি শতকরা আশি, তাদের রেখে পিছে দেশ গড়া যাবে এই কথাটি মিছে। আমরা সেই মূল মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আজকে কৃষকদের সমবেত করে সংগঠিত করে সারা বাংলাদেশে যাতে কৃষক দল সংগঠিত হতে পারে সেই কাজ আমরা করব। আমি একটা কথা বলতে চাই যে আপনারা যেটা জানেন ইরি, ই আর আর আই, এটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশকে খাদ্য স্বয়ং সম্পূর্ণ করতে চেয়েছিলেন, তখন সুদূর চীন দেশে গিয়ে উনি এই ইরি শব্দটা নিয়ে এসেছিলেন। ই আর আর আই মানে হচ্ছে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউশন। এটা এক ফসলা জমিতে বহু একাধিক ফসল তৈরি করা যাবে, সেই জন্যেই আজকে আপনারা জানেন এখন বড় মৌসুম। এখন যে জমিতে আমরা মাত্র দুইটা ফসল ফলাতাম, আউশ আর আমন, এখন একাধিক ফসল সেই জমিতে হয়। এটা জিয়াউর রহমানের অবদান। আজকে এখানে যে আলো জ্বলতেছে, এই যে বিদ্যুৎ, এই পল্লী বিদ্যুৎ জিয়াউর রহমানের অবদান। এমনি ধরনের অসংখ্য কাজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছে এই দেশের উন্নয়নের জন্য। তিনি করেছেন এই বিদ্যুৎ দিয়ে যাতে কৃষি নির্ভরশীল দেশ, যাতে কৃষকের উদ্দেশ্য এবং ফসল যাতে বৃদ্ধি করা যায়, পানি সেচের ব্যবস্থা করা যায়, তাই তিনি সুদূর চীন দেশ থেকে বহু শ্যালো টিউবওয়েল এবং আপনার ইঞ্জিন চালিত টিউবওয়েলের ব্যবস্থা করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান আজকে সারাক্ষণ আলোচনা করলেও শেষ করা যাবে না। সেই জন্যে আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। এইখানে যারা আয়োজক বৃন্দ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি অভয়নগর থানা বিএনপি।